স্বপ্নে সাপ দেখার ধর্মভিত্তিক ব্যাখ্যা। ওম হিন্দু ধর্মমতে হিন্দু শাস্ত্রে সাপকে বলা হয় নাগ বা শীষ নাগ, যিনি পৃথিবীকে ধারণ করেন। আবার সাপ বা নাগ অনেক দেবতার সঙ্গেও যুক্ত, যেমন শ্রী বিষ্ণু, শিব, বাসুকী, মণিনাগ প্রভৃতি। তাই হিন্দু ধর্মে সাপ সবসময় ভয় নয়, বরং শক্তি ও আধ্যাত্মিকতার প্রতীক। সাপ দেখা জীবনে বড় পরিবর্তন বা পুরনো কর্মফল জেগে ওঠার সংকেত। সাপ কামড় দিলে মনে করা হয় সাময়িক বিপদ, কিন্তু পরে এর ভালো ফল হয়, একরকম পরিশুদ্ধির ইঙ্গিত। সাপ মেরে ফেললে পাপ বা নেতিবাচক শক্তি জয় করা। সাপের চামড়া ফেলা পুনর্জন্ম বা আত্মার পরিশুদ্ধি, পুরনো মনোভাব ছেড়ে এগিয়ে যাওয়া। সাদা বা সোনালি সাপ দেখা জ্ঞান ও মুক্তির লক্ষণ। কালো সাপ দেখা জীবনে জটিলতা বা কাউকে ভুল বোঝার সম্ভাবনা। সব মিলিয়ে হিন্দু দর্শনে সাপ মানে ভয় নয়, বরং আত্মশক্তির জাগরণ ও রূপান্তরের বার্তা। ইসলাম মতে ইসলামে স্বপ্নকে বলা হয় রুইয়া। এর ব্যাখ্যা কোরআন ও হাদিস থেকে নেওয়া হয়। আর স্বপ্নের ব্যাখ্যাকার ইবনে সিরিন রহমতুল্লাহ অনেক বিশদভাবে সাপ সম্পর্কে বলেছেন। মুসলমানরা সাপকে সাধারণত শত্রু বা দুশ্মন হিসেবে দেখেন, কারণ এতে ক্ষতি করার ক্ষমতা থাকে। সাপ দেখা এটি শত্রু বা মুনাফিকের প্রতীক। সাপ কামড়ানো সেই শত্রু সফলভাবে ক্ষতি করবে বা কষ্ট দেবে। সাপ মারা শত্রুর ওপর বিজয়ের দৃষ্টান্ত। সাপ কথা বলছে, শত্রু সামনে আসছে, কিন্তু তুমি তাকে ভয় পাও না। সাপ ঘরে ঢোকা দুশ্মন ঘনিষ্ঠ, সম্ভবত আত্মীয় বা বন্ধু মহলে। সাপের সঙ্গে বন্ধুত্ব, তোমার কাছে শত্রু নতি স্বীকার করবে বা বন্ধু ভাব নেবে। কালো সাপ সবচেয়ে বড় শত্রু বা বিপদ। সাদা সাপ দুর্বল কিন্তু ভয়ঙ্কর শত্রু। ইসলামী ব্যাখ্যা সাপকে মূলত সতর্ক বার্তা হিসেবে দেখে, সাবধান থাকার জন্য বার্তা, ভয় তৈরি করার নয়। বৌদ্ধ ধর্মমতে বৌদ্ধ দর্শনে সাপ মানে রাগ, ঈর্ষা এবং আধ্যাত্মিক শক্তি। তবে এর ভেতর রহস্যময় দ্বৈততা আছে। বুদ্ধ যখন আত্মজ্ঞান লাভ করছিলেন, তখন মুচুলিন্দ নাগ তার মাথায় ছাতা ঝরেছিলেন। তাই বৌদ্ধ বিশ্বাসে সাপ হল এক ধরনের রক্ষাকর্তা স্পিরিট। সাপ দেখা মনে রাগ, লোভ, হিংসের উপস্থিতি, যেগুলো চিনে জ্ঞান অর্জন সম্ভব।
সাপ রূপ পরিবর্তন করছে, কামনা বা ক্রোধ নিয়ন্ত্রণের পথে অগ্রগতি। সাপ কামড়ে দিচ্ছে, তোমার অন্তরের ভয় বা অপরাধ বোধের প্রকাশ, শেখার সুযোগ। সাপ বন্ধুভাবাপন্ন, তোমার চিত্তশক্তি ও ধৈর্য পরিপক্ক হচ্ছে। সাপ ফুসকি দিচ্ছে, তোমার ভেতরে রাগ জমেছে যেটা ছাড়তে হবে। সংক্ষেপে, বৌদ্ধ মতে সাপ মানে রাগকে চেনা এবং বোধে রূপান্তর করা, যেমন বিষ জ্ঞান হয়ে ফিরে আসে। খ্রিস্টান ধর্মমতে খ্রিস্টান বাইবেলে সাপের প্রতীক খুব ভিন্ন। এটি অবাধ্যতা এবং প্রলোভনের প্রতীক, কারণ আদম ও হাওয়া গল্পে সাপই মানুষকে নিষিদ্ধ ফল খেতে প্ররোচিত করেছিল। তবু পরবর্তী সময়ে এই প্রতীককে অনেক সময় জ্ঞানের পরীক্ষার প্রতীক হিসেবেও দেখা হয়। সাপ দেখা জীবনে প্রলোভন, পাপ বা বিভ্রান্তির পরীক্ষা চলছে। সাপ কামড়ানো, কেউ তোমাকে ভুল পথে টানতে পারে বা বিশ্বাসঘাতকতা করবে। সাপ মারা, মন্দের ওপর সৎ মানুষের বিজয়। সাপ জড়িয়ে ধরে আছে, পাপ বা দোষে আবদ্ধতা। সাপ থেকে পালানো, অনৈতিকতা থেকে নিজেকে বাঁচানোর প্রচেষ্টা। সাপকে ক্রুশের সামনে দেখা, ক্ষমা ও মুক্তির প্রতীক, খারাপ সময়ে পার হয়ে শান্তি আসছে। খ্রিস্টান দৃষ্টিতে সাপ মানে চ্যালেঞ্জ, কিন্তু শিক্ষা সহকারে মুক্তি ও ঈশ্বরের করুণা বোঝার বার্তা। সমন্বিতভাবে বললে চারটি ধর্মই একমত, সাপ মানেই শুধু ভয় নয়, বরং গভীর অর্থের প্রতীক। হিন্দু মতে সাপ হল শক্তি, ইসলামে এটি সতর্কতা, বৌদ্ধ মতে এটি মনন এবং সংযম, খ্রিস্টধর্মে এটি পরীক্ষার মাধ্যম। অতএব স্বপ্নে সাপ দেখা মানে তুমি এক অদৃশ্য মানসিক অবস্থার মুখোমুখি হচ্ছ, যেখানে ভয়ও আছে, শিক্ষা ও পরিবর্তনের সম্ভাবনাও আছে।